হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে আজকে টের পাচ্ছেন যে আমাদের অনেক আইটেম নিয়ে একটি আয়োজন করা হয়েছে। অতি গরমে অতিরিক্ত ঠান্ডা, আমাদের শরীর ঠান্ডা রাখার জন্য দেখুন আজকে আমরা কি কি পদ্ধতি ব্যবহার করি। চাইলে আপনারাও এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো এটা হলো প্রাণ লাচ্ছি। আসলে আমরা ভাই বগ্গর মিলে আজকের এই দিনটি অতি গরমের মধ্যে ঠান্ডা শরীর ঠান্ডা থাকার জন্য আমরা এই পদ্ধতিটা ব্যবহার করেছি। দেখুন কেলেমন ঢালা হচ্ছে, সব শরীর ঠান্ডা করার জন্য চাতক পাখি পানা তাগিয়ে আছে কখন এক গ্লাস খাওয়া যায়।
আর বোতলে দিবি।
This is wow.
মদের হালকা হালকা ডাল চালে তা দেখি
খালি বোতলে আওয়াজ।
এটা হলো কালার। এই তো তরমুজের কালার চলি কেন, এটার কোনো কালার আসবে না।
তো দেখেন
তরমুজের কোনো কালার হবে হালকা কড়া গাঢ় হবে, দেখি না গাঢ় হয়ে গেছে।
আসলে দেখতে যেমন
This juice, this is apple.
অমায়িক, খেতেও সেমন স্বাদ।
ওরে চা নাড়াচ্ছি।
এটা পারটেক্সের অ্যাপেল।
আসলে দেখেই জিভে জল চলে আসা ভাব।
এই কি এটা?
সে বাম হাত সব ঘুটিয়ে গিয়ে আব্দুর রহিম
সাইড বস দিয়ে
কি দাদা কাজ
আর ধরি সব বেরিয়ে
এটা হচ্ছে কি হচ্ছে ছেলে
এ গেলাম কেন দেখিস
এ মাল কেটে যাচ্ছে
না কি হবে শেষ পর্যন্ত
আল্লাহ এ এ কিটা খাবি কিটা আগে এ খেয়ে গিয়ে পাড়ায় বলবে না তো
আসলে আজকে কি শরীর ঠান্ডা হবে নাকি শরীর জমে যাবে
আমি আমি এটা দেই খালি বুঝতে পারবেন আপনারা।
তাড়াতাড়ি দে।
দেখা যাক।
সমস্যা নেই আল্লাহর রহমতে।
সমস্যা নেই আল্লাহর রহমতে।
আমার কাছে তুই দে এদিক দে।
হ্যাঁ, এটা আমি দেবো।
দাও।
আচ্ছা ওই দেবো
এইটা তো অরিজিনাল মাল। হ্যাঁ,
দেখেন আমাদের প্রায় চোদ্দ থেকে পনেরো রকম
আল্লাহ টাল খেলা ভাই
আরে এই গাঁজাটা হলো তো তরমুজের গাঁজা।
আইটেম। আচ্ছা ভাই, লেবুর রস দেবেন না?
লেবু রস কই? লেবু রসের তেতোই কি আমি খুব কনফিউজ আছি।
এই দে দরকার নেই ভাই, থাক।
এটা
ওদিক খোলা দিস নে,
এগুলো তরমুজ,
এখন এই জগ দিয়ে যে কটা গিলাস আছে
বলো
কলা,
না ওই জায়গায় ওখানে ফাইন করে ধুই ফেল, ওই যে ময়লা লেগে গিয়ে মনে হয়।
মানে চোদ্দ থেকে পনেরো রকম আইটেম, বরফ, ঠান্ডা পানি।
না, এর মধ্যে একটা করে ডুবো বা ফাইন করে ধুই ফেলে দেবো। আর আমার কাছে একটা দাও, ফাইন করে ধুই।
সাইড
বাইরে নিয়ে যা রে বাবা, বাইরে নিয়ে যা।
ভাই আর টাকা খোলা উচিত।
তো গাইস, মিষ্টির সাথে সাথে মিষ্টির আগে ঝাল খেলে আসলে মিষ্টি খেতে অনেক ভালো লাগে।
মানে দেবো ওই
এটা লাগবে না হাতে।
তো দেখেন এটা হলো গরুর মাংস। গরুর মাংস আমরা আগে
এটা পাপা খাবা
বেসন দিয়ে তেলে ভেজে নিছি। তো দেখেন ভাজা শেষ, আসলে পেঁয়াজি বানা দেখতে হয়েছে। তো এই এতে অতিরিক্ত ঝালের মাত্রা বেশি, এজন্য আমরা এদিকে শরবত তৈরি করে ফেলেছি।
এটা খালি হালকা টান টান হয়।
তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
ওই বাইরে আর লাইটটা ওই ঘরের লাইটটা বাইরে দিছে, এই জন্য
বিশাল আয়োজন, ঠান্ডা গরমের ঠান্ডা কুলকুড়ে আমাদের সেই বরফ ও
তাই না?
তার কারণে মাথা টাথা করে আমার কিছু করার নেই।
শরবত
কোন পানি? হ্যাঁ, পানিটা দেবো অবশ্যই। এখন না ভাই, এখন না ভাইয়া,
খাইলে বুঝতে পারবেন, একবার খেলে বারবার চাইবেন।
তোমার ওই গ্লাসে করে দিয়ে দেবো এক গ্লাস করে।
টান টান
তো গাইস একে একে সবাইকে এক গ্লাস করে দেওয়া হবে।
আচ্ছা হবে না।
শরবত দই মালাই।
আগে গ্লাসে পরিবেশন করা হচ্ছে, দেখুন। তো দেখতে লাল পড়ছে গাল থেকে,
আজকে ভাই আসিনি, ভিডিও আছে।
সেই রকম স্বাদ, এখন না খেয়ে বুঝতে পারছি।
দে চামচ একটু ঘুলাই দে, একটু ঘুলাই দে চামচ।
একটু কিরাম কিরাম একটা সেনসেন আসছে, বুঝলি?
আর একটু ঘিরান ফান আসছে, টান টান মাটান ফান।
এসা লাগবে না
এই ভেজে ফেলাস না তো।
চামচ ইয়ে
সবাই ছবি তোলার ব্যস্ত,
আরে ও করবি না।
ভাই। আগে কে কে এরম করি ভাই।
সবাই
ও না আমরা ফেলতেন ঠিক নেই, ভালো হয়ে গেছে, হয়ে গেছে, সমস্যা কেন?
হট মিয়ারা, এরা মাল বাকি সব বের করে দিয়েছে। মাল তো নেই।
ভাগ বটনের জিনিস সময়
আচ্ছা সমস্যা নেই, আমার কোনো একটা বিষয় না। এটা থাকে না, এখন না না।
আমি
আচ্ছা পাস করি পাস করি পাস করি।
দে দে দে, ওরকম করিস না ভাই, দেখি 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 ভাই। নুন না
আরে
এ ভাই দে আমার দিকে। এটা ভাত এক কর।
এই বাক হাত হাত বাক।
সবাই ফলো সবাই।
দে সস এ ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ রে, আমি
কেন সস? এ বেবে সেলফি নে, সেলফি নে।
ও কি হয় বলো শ্বাস।